এই কি অবস্থা সবার, আমি শেখ বাকিবিল্লাহ। এই শেখ ব্লগ ইউটিউব চ্যানেল থেকে একটি sad story নিয়ে আপনাদের সামনে বাস্তব জীবনের গল্প। তো শুরু করা যাক নাকি? Let's go. ভালোবাসা ছিল, মানুষটা ছিল না। রাতের শেষ ট্রেনটা চলে গেছে। স্টেশনটা হঠাৎ খুব নীরব হয়ে যায়, ঠিক আমার জীবনের মতো। আমি বেঞ্চে বসেছিলাম, হাতে একটা পুরনো ফোন ছিল, সেটার স্ক্রিনে আজও তোমার নামটা ছলছল করে। বিশ্বাস করো, ডিলিট করতে পারিনি। কিছু স্মৃতি ডিলিট করা যায় না। তুমি যখন প্রথম আমার জীবনে এসেছিলে, আমি তখন কিছুই ছিলাম না। না ছিল আমার কাছে টাকা, না ছিল আমার ভবিষ্যৎ, না ছিল আমার নিশ্চিত কোনো স্বপ্ন। শুধু একটা জিনিস ছিল, সেটা কি জানো? তোমার ভালোবাসার সাহস। তুমি হাসতে আমি নতুন করে বাঁচতাম। তুমি যখন কান্না করতে আমার বুক কষ্টে ফেটে যেত। আমরা কত কথা বলতাম, রাত দুইটা তিনটা, সময় থামিয়ে দিই। তুমি বলতে, তুমি না থাকলে আমি কিছুই না। আমি কিন্তু বিশ্বাস করেছিলাম। বোকা আমি, ভুল করেছিলাম। একদিন হঠাৎ করে তুমি বদলে গেলে, আগের মতো কথা বলতে না, হাসিটা যেন ধার করে নিয়েছ তুমি। আমি জিজ্ঞেস করতাম, কিছু কি হয়েছে নাকি? তুমি বললে, না কিছু না। এই কিছু না, এই সবচেয়ে ভয়ঙ্কর একটি কথা। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম আমার জায়গাটা ছোট্ট হয়ে যাচ্ছে, তোমার জীবনে নতুন মানুষ ঢুকছে, আর আমি হয়ে যাচ্ছি অতীতের এক নতুন না পুরাতন গল্প। সেদিন তুমি সরাসরি বললে না কিছু, শুধু বলেছিলে আমার পরিবার রাজি না। আমি হাসলাম, কারণ কাঁদলে তুমি বুঝে যেতে পরিবার, সমাজ, বাস্তবতা সব কিছুর কাছে আমার ভালোবাসা হেরে গেল। কারণ আমি দরিদ্র ছিলাম, স্বপ্ন ছাড়া কিছুই দিতে পারিনি। তুমি চলে গেলে, কোনো ঝগড়া হয়নি, কোনো চিৎকারও হয়নি, শুধু একটা দরজা বন্ধ হয়ে গেল।
তারপর তারপর শুরু হলো আসল কষ্ট। আমি রাতে ঘুমাতে পারতাম না। তোমার মেসেজের নোটিফিকেশন কানে বাজতে, যদিও জানতাম সেটা আর আসবে না। তোমার দেওয়া শেষ কথাটা এখনো মনে আছে, ভালো থেকো। এই দুইটা শব্দ মানুষকে কতটা ভেঙে দিতে পারে সেটা হয়তো তুমি জানো না। আমি গান গাইতে শুরু করলাম, কারণ কথা বললে কেঁদে ফেলতাম। প্রতিটা গানের লাইনে তুমি ছিলে। শ্রোতারা হাততালি দিত আর আমার ভেতরটা পাকা হয়ে যেত। একদিন হঠাৎ শুনলাম তোমার বিয়ে ঠিক হয়েছে। সেদিন আমি কিছুই অনুভব করিনি, বিশ্বাস করো, কিছুই অনুভব করিনি, কারণ তখন অনুভব করার ক্ষমতাটাই শেষ। আজ অনেকদিন পর আবার সেই জায়গায় এসেছি যেখানে আমরা শেষবার বসেছিলাম। সব কিছু একই আছে, সেই গাছটা, বেঞ্চটা, বাতাসটা, শুধু তুমি নেই, শুধু তুমি নেই। আমি এখন বুঝি, ভালোবাসা মানে সব সময় পাওয়া না, কখনো কখনো ভালোবাসা মানে নীরবে ছেড়ে দেওয়া। তবু জানো, আজও যদি কেউ জিজ্ঞেস করে তোমার জীবনে সবচেয়ে সুন্দর সময় কোনটা, আমি এক মুহূর্ত না ভেবে বলবো, যখন তুমি আমার ছিলে সেই সময়টা। ভালোবাসা হলো না, হ্যাঁ, ঘর বাঁধা গেল না, কিন্তু তুমি যে কষ্টটা দিয়ে গেছো সেটা আজীবন থেকে যাবে। কিছু মানুষ আসে আমাদের জীবন বদলাতে, কিন্তু আজীবন থাকে না।